আমার একদম ডানে যিনি দাঁড়িয়ে আছেন আপনারা তো তাকে চিনেন ফর্মালি তাও বলছেন যে গোলাম পরওয়ান প্রফেসর সাবেক মেম্বার অফ পার্লামেন্ট এবং আমাদের দলের সেক্রেটারি জেনারেল আর যিনি আরেক পাশে দাঁড়িয়ে আছেন উনি আছেন অ্যাডভোকেট জুবায়ের আমাদের এসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এবং

আমেরিকান অ্যাম্বাসেডার এখানে আসছে তো তারা তো বাংলাদেশের ব্যাপারে সকল বিদেশিদের এখানে স্টিক আছে কনসার্ন আছে এবং উনি বাংলাদেশ সম্পর্কে জানতে চেয়েছেন বিশেষ করে যে রিফর্মস হচ্ছে সেই রিফর্মসটা কীভাবে হচ্ছে কীভাবে পৌঁছা যাবে নির্বাচনের প্রস্তুতি কেমন এবং এখানে যে সিকিউরিটি কোনো আছে কি না আমেরিকা বাংলাদেশের বিজনেস এবং ইনভেস্টমেন্টের ব্যাপারে কথা হয়েছে বিশেষ করে আমাদের অঞ্চলে যে সিকিউরিটি থ্রেট আছে সেসব ব্যাপারে ওনারা আমাদের স্ট্যান্ডিংটা জানতে চাইছে এবং টেরোরিজমের ব্যাপারে সেখানে আমাদের নিউজ এবং বাংলাদেশের পজিশন তারা জানতে চাইছে এবং এম্পাওয়ারমেন্ট অফ উমেন সম্পর্কে ওনারা কথা বলেছেন তো আমরা আমাদের স্ট্যান্ডিং খুব ক্লিয়ারলি বলে দিয়েছি যে আমরা একটা ফেডারেশন চাচ্ছি আমরা বেসিক রিফর্ম চাই বাংলাদেশে যাতে আর কোন দুর্বৃত্তায়ন বা চাঁদাবাজি রাজনীতি ফিরে না আসে সে ব্যাপারে আমরা খুব দৃঢ় ভূমিকায় আছি আমরা করাপশন ফ্রি একটা বাংলাদেশ গঠন এবং আমরা অল এজ ডেমোক্রেসির পক্ষে আমাদের আমরা এটা বলেছি যে আমাদের ফরেন পলিসিতে আমরা সকলের সাথে বন্ধুত্ব এবং কারোর সাথে সত্যতার যে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা থিওরি এবং থিম কাজ করছে আমরা সেভাবে কাজ করতে চাই উইথ মিউচুয়াল রেসপেক্ট আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড কমন ইন্টার্স এটা আমরা সাথেও বলতে সেরকম বিভিন্ন কথা বলেছি এবং আমরা এটা বলেছি যে আমরা সকল নাইবারিং কান্ট্রির সাথেও একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ারে গুড নাইবারহুডের যে প্রিন্সিপাল অন পলিসি আস উইথ ইউচুয়াল রেসপেক্ট অ্যান্ড রাইটস আমরা সেটা তো বিশ্বাস করি তো মৌলিকভাবে কয়েকটি বিষয়ের উপরে আলোচনা হয়েছে এবং এটা আলোচনা হয়েছে যে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক আগের হবে এবং বাংলাদেশ জামাত ইসলামের সাথে ওরা আগে থেকেও তারা কাজ করেছে এবং আগামীতে আরো বেশি ক্লোজলি তারা কাজ করবে এই আশাবাদ তারা ব্যক্ত করেছেন হামিরে জামাত একটি বিষয়ের তাদেরকে বিশেষভাবে রিকোয়েস্ট করে সেটা হচ্ছে ট্যারিফ সম্পর্কে আপনারা জানেন যে আমেরিকা আমাদের ব্যবসার উপর উপরে থার্টি পার্সেন্ট ট্যারিফ বসিয়ে দিয়েছে যেটা আমাদের দেশের স্পেশালি গার্মেন্টস সেক্টরকে সাংঘাতিকভাবে তামিল জামাত অ্যাম্বাসেডারের মাধ্যমে আমেরিকান প্রেসিডেন্ট এবং গভর্নমেন্টের কাছে স্পেশাল রিকোয়েস্ট করেছে এই ব্যাপারে যেন কনসিডার করে এবং ট্যারিফ কমায় দিয়ে একটা শহরীয় পর্যায়ে নিয়ে আসতে পারে যাতে করে

না এতে কোনো স্পেসিফিক আলোচনা তো হয় নি বা অনেকজন আমাদের সিকিউরিটি ইস্যু আমাদের লর্ড নরা সিচুয়েশন ইলেকশনের জন্য যে প্রস্তুতি এবং नेक्स्ट ইলেকশনের যে ফেয়ার করার জন্য যে অ্যারেঞ্জমেন্ট রিফর্সম পরে সব একটা কমন আলোচনা

তাহলে আমরা অবশ্যই এটা বিরোধিতা করব এবং আমরা বিরোধিতা করছি যদি পজিটিভ হেল্প করার জন্য একটা এক্সপানশন হয় তাহলে তো সেখানে এই জন্য আমাদের স্ট্যান্ডটাকে আমরা ক্লিয়ারলি অবজারভেশনে রেখে আমরা আমাদের ভূমিকা নির্ধারণ করব ইফ ইট ইস এগেনস্ট ইন্টারেস্ট অফ বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশ পিপল আমরা এটা বিরুদ্ধে আমরা আমাদের অবস্থান করব